আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। ফজরের পর ঘুম ক্ষতিকর। মানুষকে সৃষ্টি করা হয়েছে কাজের জন্য। মানুষের মূল কাজ পরকালের সম্পদ জমা করা। পরকালের সম্পদ জমা করার জন্য প্রয়োজন পার্থিব জীবনেও জীবিকার যোগান। আর এই জন্যই মানুষ দিন রাত দৌড়ঝাঁপ করে জীবিকার সন্ধানে। দিনভর কর্মক্লান্তির পর রাতের নীরবতায় আল্লাহ মানুষের জন্য ঘুমের আয়োজন করেছেন। শুধু শরীরের প্রয়োজন ছাড়াও হাজারো উপকারিতা রয়েছে ঘুমে। ঘুম মানুষের চিন্তা পেরেশানি দূর করে, অন্তর ও মস্তিষ্কে এমনভাবে স্বস্তি ও শান্তি প্রদান করে যার বিকল্প পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সারা দিনের ক্লান্তিতে বিপর্যস্ত হয়ে রাতে ঘুমানোর মাধ্যমে আবার উদ্যমতা ফিরে আসে। ঘুম থেকে জেগে নতুন উদ্যমে নতুন দিন শুরু করা যায়। মানুষ দিনে কাজ করবে, পরিশ্রম করবে, ঘাম ঝরাবে এবং রাতে বিশ্রাম নেবে, এটাই প্রকৃতির স্বাভাবিক নিয়ম। মহান আল্লাহ তাআলা এতে মানুষের মনের প্রশান্তি ও শরীরের সুস্থতা রেখেছেন। এর বিপরীত করলে ব্যক্তির জীবনে বিপর্যয় ঘটতে পারে। বিশেষ করে ফজরের পর ও আসরের পর ঘুমানো খুবই ক্ষতিকর। এর ফলে শরীরের নানা রোগের উপসর্গ সৃষ্টি হয়। মহান আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের ঘুমকে করেছি বিশ্রাম, রাতকে করেছি আবরণ। সূরা নাবা আয়াত নয় থেকে দশ। কিছু মানুষ অহেতুক সময় নষ্ট করে, রাতে দেরি করে ঘুমায়, কোনো কাজ না থাকার পরেও দেখা যায় অযথা রাত জাগরণ করছে। বিছানায় গা এলিয়ে দেওয়ার পরও মোবাইল স্ক্রল করতে করতে দুই তিন ঘন্টা বেহুদা সময় নষ্ট করে যাচ্ছে। কিন্তু ইসলামের কথা হলো, নির্দেশনা হচ্ছে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে তাহাজ্জুদ নামাজের জন্য উঠে পড়া। এশার নামাজ আদায়ের পর আর কোনো কাজ না করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা জীবনের আমল, তিনি সন্ধ্যায় ঘুমানো এবং এশার নামাজের পর না ঘুমিয়ে গল্প আড্ডা দেওয়া পছন্দ করতেন না। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের আগে ঘুমাননি এবং তারপর নৈশ আলাপ করেননি। ইবনে মাজাহ আয়াত সাতশো দুই। ফজরের নামাজের পর সকালের ঘুম জীবন জীবিকার বরকত নষ্ট করে দেয়। দিনের শুরুটা ঘুমে কেটে যাওয়ার ফলে দিন সংকীর্ণ হয়ে যায়, কাজের সময় ও পরিধি কমে যায়। পক্ষান্তরে ফজরের নামাজ আদায়, কোরআন তেলাওয়াত এবং ইশরাক নামাজ আদায়ের মাধ্যমে দিনের কার্যক্রম শুরু করতে মহান আল্লাহ সারাদিনের জন্য বান্দার দায়িত্ব গ্রহণ করেন, ফলে দিনটি হয়ে ওঠে বরকতময়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আল্লাহ, আপনি আমার উম্মতকে ভোরের বরকত দান করুন। তিনি কোনো ক্ষুদ্র বা বিশাল বাহিনীকে কোথাও প্রেরণ করলে দিনের প্রথম ভাগেই প্রেরণ করতেন। বর্ণনাকারী সাখর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যবসায়ী ছিলেন। তিনি তার পণ্যদ্রব্য দিনের প্রথম ভাগে পাঠানোর ফলে অনেক সম্পদের অধিকারী হয়েছিলেন। আবু দাউদ দুই হাজার ছশো আট। পাঁচ ওয়াক্ত নামাজের ভেতর ফজরের সবচেয়ে কম সংখ্যক মুসল্লি মসজিদে উপস্থিত হয়ে থাকে, যার অন্যতম কারণ রাতে দেরি করে ঘুমানো এবং সকালে দেরি করে ঘুম থেকে ওঠা। সকালের বাতাসে শরীর ও মন প্রফুল্ল হয়, আর একজন ঘুমন্ত ব্যক্তি কখনো এই নিয়ামত উপভোগ করতে পারে না।